আজকে কিন্তু একটা দুর্দান্ত ম্যাজিক সার, আপনারা দেখুন।
দেখুন বন্ধুরা, এটা দুটো উপাদান দিয়ে আমি তৈরি করেছি। এর মধ্যে প্রধান উপাদান হচ্ছে অ্যালোভেরা রয়েছে। আমাদের যেমন গাছের মধ্যে ডিএপি ব্যবহার করি, ডিএপিটা কি বলুন তো, আমাদের গাছকে বৃদ্ধি করে এবং শেকড় বৃদ্ধি করে, ফুল ফল আনতে সাহায্য করে, তেমনি এই তরল সারটাও কিন্তু সেই কাজটা করে। একদম ওর থেকে বেশি করে, তবু কম নয়। আমরা কীটনাশক হিসাবেও তরল সারটা ব্যবহার করতে পারি, কারণ হচ্ছে আমরা জানি অ্যালোভেরা কিন্তু তেতো, তাই এটা কীটনাশকের জন্যও খুব ভালো। আমরা স্প্রেও করব এবং গাছের গোড়াতেও দেব এবং ফুল ফল আনতে সাহায্য করবে এই তরল সারটা। আমার 3 মাস সময় লেগেছে এই তরল সারটা তৈরি করতে। আপনাদেরকে অনুরোধ করব আপনারা পুরোটা দেখুন, তাহলে কিন্তু আপনারা অনেক কিছু জানতে পারবেন, কিভাবে দেবেন, কিভাবে স্প্রে করবেন, আমি সবটা কিন্তু আপনাদেরকে বলবো। 3 মাস সময় লেগেছে, আমাকেও তো একটু সময় দেবেন। আর আমরা যারা ছাদ বাগান করি তাদের জন্য উপকার। কেউ যদি মাঠে দিতে চান, মাঠেতেও কিন্তু এটা আমরা দিতে পারি, মাঠেতেও কিন্তু ভীষণ ভালো। চলুন আমরা এটাকে দেখে নিই।
নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন বলুন? এখন বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা আমাদের ঠান্ডা, গাছগুলোরও প্রাণ বাঁচলো। আজকে আপনাদেরকে আমি দেখাবো একটা লিকুইড সারের ভিডিও, খুব ভালো। আমরা যে গাছের বৃদ্ধির জন্য যে ডিএপি ব্যবহার করি, এটাও সেই রকমই এবং একদম ওই রকমই শক্তিশালী একটা তরল সার তৈরি হবে, সেটা আপনাদেরকে আমি দেখাবো। এই লাগছে অ্যালোভেরা, অ্যালোভেরা লাগছে, এই অ্যালোভেরা দিয়েই হবে। আর একটা জিনিস লাগবে, দুটো উপাদান দিয়ে এটা কিন্তু তৈরি হয়ে যাবে। খুব সহজ একদম, আর গাছের জন্য উপকার খুব। আমার 3 মাস সময় লেগেছে, আপনারাও একটু ধৈর্য ধরে দেখবেন, 3 মাস সময় লেগেছে। আর কি কি লাগছে, এর মধ্যে কি আছে, গাছে দিলে কি হবে, সবটা আপনাদেরকে বলবো এবং আমি দেখাবো। এর আগে আমি একটা ভিডিও করে আপনাদেরকে দেখিয়েছি যে একটা পেয়ারা গাছকে যখন আমি রিপোর্ট করেছিলাম যে আমি এখানে কিন্তু কোনো রুট হরমোন বা হিউমিক কিন্তু দিইনি, আমি তার বদলে লিকুইডটা দিয়ে আপনাদের দেখিয়েছিলাম যে পরে আমি কিন্তু সেই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসছি। তাই আজকে বন্ধুরা সেই ভিডিওটা নিয়ে এসেছি এবং এটা মানে হিউমিকেরও কাজ করে, শেকড়কে বৃদ্ধি করে, সবটা বলবো, আপনারা আস্তে আস্তে দেখুন, তাহলেই আপনারা বুঝতে।
বন্ধুরা, এই হলো সেই পেয়ারা গাছ, যে পেয়ারা গাছ দুটো আপনাদের দেখিয়েছিলাম এবং এই গাছটা রিপোর্ট করেছিলাম। রিপোর্ট করার সময় আমি দেখিয়েছিলাম যে আমি এই যে লিকুইড সারটা এর মধ্যে দিলাম, এখানে আমি রুট হরমোন, হিউমিক অ্যাসিড বা কোনো ফাঙ্গিসাইড ইউজ করিনি, কারণ হচ্ছে আমি এই লিকুইড সারটা ব্যবহার করেছি। তার আপডেট দেবো বলেছিলাম, দিয়ে দিলাম। দেখুন তীব্র গরমের মধ্যেও আমি এটাকে রিপোর্ট করেছিলাম, কত সুন্দর রয়েছে। যে কোনো গাছের ক্ষেত্রে আমরা যখন গাছের গ্রোথ দেখতে ভালোবাসি, সবুজ সতেজ থাকবে, তার জন্য কিন্তু আমাদেরকে শেকড়টার দিকে নজর রাখতে হবে, যাতে শেকড়টা ভালো বৃদ্ধি পায়। ডিএপি সার যেমন শেকড় বৃদ্ধি করে, গাছে গাছের গ্রোথ নিয়ে আসে, ফুল ফল আনতে সাহায্য করে, তরল সারটা কিন্তু সেই রকমই। আর এই অ্যালোভেরা নিয়ে কিন্তু আমি অনেক কথা বলেছি। যখন আমরা গাছের মধ্যে তরল সার দিই, এটা চটকে তার মধ্যে দিয়ে দিতে পারি, হিউমিক অ্যাসিড বা রুট হরমোন না থাকলে এটাকে চটকে দিয়ে দিতে পারি, এটা আমি বারবার বলেছি। আজকে কিন্তু এই যে 3 মাস তৈরি করতে সময় লেগেছে, এইটাও আজকে একটা পদ্ধতি, এটা আরও ভালো কাজ দেবে, যার জন্য আপনাদেরকে দেখানো। আমরা যে স্প্রে করি গাছের মধ্যে, গাছেতে আমরা সব সময়তে স্টিকার পাই না, এটা চটকে ভালো করে ছেঁকে ওষুধ দিয়ে আমরা যদি গাছে স্প্রে করি তাহলে কি এটা একটু ল্যালানি ল্যালানি টাইপের, এটাও কিন্তু গাছের পাতার মধ্যে চিপকে বসে যায়। তাহলে এর গুণাগুণ কিন্তু প্রচুর। যেহেতু আমরা এটা সহজে পেয়ে যাই, যার জন্য আমরা কিন্তু এর গুণাগুণটা খুব একটা চোখে আমাদের পড়ে না। প্রত্যেককে বলবো আপনারা বাড়িতে একটা করে অ্যালোভেরা গাছ লাগান, নাহলে জোগাড় করুন, জোগাড় করে লাগিয়ে দিন। আর এই গাছটা বসাতেও যেমন তেমনভাবে হয় আপনারা করুন। আর এরকম ছোট ছোট করে বন্ধুরা কেটে নেবেন। কেউ যদি ভাবেন যে মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নেবো, সেটা হবে না, এরকম সরু সরু করে কেটে নেবেন। আমি একটা বোতলের মধ্যে করে আপনাদেরকে দেখাচ্ছি, আমার আগে যেহেতু বড় জায়গায় করে আছি, বোতলেতে আপনাদেরকে আমি যে পদ্ধতিতে বলছি যে এটা ঝাঁকিয়ে নেবেন, আপনারা বড় এই জায়গাটার মধ্যে একটা লাঠি দিয়ে এরকমভাবে নাড়িয়ে নেবেন, দিয়ে চাপা দিয়ে দেবেন। আমাদের যে গাছের শেকড় বৃদ্ধির জন্য আমরা যেসব অ্যাসিডগুলো ব্যবহার করি সেগুলো হচ্ছে folic acid, amino acid, fatty acid বা এইসব জিনিসগুলো আমরা ব্যবহার করি যাতে ফুল তাড়াতাড়ি আসে। তা এটার মধ্যেও কিন্তু সব উপাদানগুলো রয়েছে, এই অ্যাসিডগুলো এর মধ্যেও রয়েছে। তার মধ্যে আরও জিনিস রয়েছে এই অ্যালোভেরার মধ্যে। অ্যালোভেরার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, ক্যালসিয়াম আছে, মিনারেলস আছে, জিঙ্ক আছে, ম্যাগনেশিয়াম আছে, কপার আছে, আয়রন আছে, এতগুলো জিনিস কিন্তু রয়েছে। তাহলে দেখুন আমাদের এই অ্যালোভেরা কতটা উপকারী। এরকম ছোট্ট ছোট্ট করে কেটে নেবেন, কেটে নিয়ে, আর আমি পরিমাপটাও বলে দিয়েছি, আপনারা পরিমাপটা দেখে নেবেন, একদম সেই মতো আপনাদের যতটা লাগবে সেরমভাবে আপনারা কিন্তু ততটা পরিমাণে দেবেন। এইভাবে কেটে নেবেন, দেখুন ছোট্ট ছোট্ট করে কেটে নেবেন। আমি আরেকটু ছোট ছোট করে কাটছি, যেহেতু আমাকে এই বোতলের মধ্যে দিতে হবে, আমার অনেকটা করা আছে। আমি প্রত্যেককে বলবো যে আপনারা অবশ্যই একবার করুন, এ ভীষণ ভালো কাজ দিয়েছে গাছের শিকড় বৃদ্ধির জন্য। হিউমিকের তো প্রচুর দাম বলুন, আমরা সব সময় কিনে উঠতে পারি না, এটা কিন্তু হিউমিকেরও কাজ করছে। তাই আমরা বলবো যে, এবং মাটিটাকে সবথেকে হচ্ছে মাটিটাকে খুব ভালো রাখছে। মাটিটা যে আমরা বারবার যে গাছ করি, গাছের করার জন্য যে মাটিটা খারাপ হয়ে যায়, সেই গাছটাও কিন্তু ভালো রাখছে, মাটিটাকেও ভালো রাখছে। দেখুন কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি মেশাবো হচ্ছে গুড়। আমাদের কি বলুন তো, যে যেমন তরকারিতে নুন ছাড়া ভালো লাগে না, আর এই অ্যালোভেরা হচ্ছে তেতো, তাই আমরা কিন্তু এটাকে একটুখানি মিষ্টি দেবো। আমি আগে থেকে একটু জল দিয়ে নিয়েছি, আর এর মধ্যে এবার অ্যালোভেরাগুলো দিয়ে দেবো, তারপর গুড়টা দেবো। তাহলে আমাদের বন্ধুরা গুড়ের মধ্যে এর আগেও আমি বলেছি গুড়ের মধ্যে কি আছে, ফসফরাস আছে, ম্যাগনেসিয়াম আছে, জিঙ্ক আছে, আয়রন আছে, পটাশিয়াম আছে, এতগুলো উপাদান আছে। তাহলে এর মধ্যে আমরা দেবো। আপনারা যে গুড় মানে দোকানে যে কোনো গুড়, পুরনো গুড়, চিটে গুড় হলে আরও ভালো, চিটে গুড় তো পাওয়া যায় না, যে কোনো গুড় কিন্তু আপনারা দিয়ে দেবেন, দিয়ে ব্যবহার করবেন। এই দেখুন এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে এরকম ঝাঁকিয়ে নিয়েছি। আর এটার মধ্যে কিন্তু কোনো রকম পোকা হয় না, বরং মিষ্টি একটা সুন্দর গন্ধ বেরোয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি লিকুইডটা তুলে, যে কালারটাও দেখবেন কত সুন্দর হয়েছে। এই দেখুন গুড়টাকে এবার এইভাবে আমি কিন্তু দিয়ে দেব। আমরা গাছেতেও স্প্রে করব, কারণ হচ্ছে ভীষণ ভালো, এটা হচ্ছে তেতো, তাই আমরা গাছেতে ব্যবহার করব, এটা কীটনাশকেরও কাজ দেবে। আমার প্রত্যেকটা গাছ কিন্তু খুব সুন্দর আছে, আপনাদেরকে প্রতিটা ভিডিওতেই আমি দেখিয়ে দিই যে আমার গাছগুলো কত সুন্দর আছে। আর আমি এই অর্গানিক সারগুলো ব্যবহার করি, যেভাবে আমাদের সারের দাম বাড়ছে, আমরা যদি ঘরেতে সহজ উপায়ে এগুলো তৈরি করে নিতে পারি, তাহলে আমাদের ছাদ বাগান করা বা যারা মাঠে চাষ করবে তাদের জন্য খুব ভালো। দেখুন একবার তরল সারটার কালারটা দেখুন একবার কত সুন্দর। এটা থাকবে কিন্তু স্টোরেজ থাকবে অনেক দিন রেখে দিন, যেহেতু 3 মাস তৈরি করতে লাগছে। আর আমি কতটা ml দিতে হবে, কতটা পরিমাণ লাগবে সবটা কিন্তু আমি বলে দিয়েছি।
এটা কিভাবে করলাম, তাহলে এটাকে যখনই এক সপ্তাহ হয়ে যাবে, এটাকে এক সপ্তাহ আপনারা যদি বোতলের মধ্যেও করেন, এক সপ্তাহের মধ্যে এটাকে ছিপিটাকে খুলে নেবেন, দিয়ে ভালো করে নাড়িয়ে দেবেন। তারপর 20 দিন পর করবেন, তারপর এক মাস পর করবেন, আস্তে আস্তে বেরিয়ে যাবে। আপনারা কিন্তু এইভাবে করে নেবেন। এটা কিন্তু কীটনাশকেরও কাজ করে। এটা আমরা 1 লিটার জলে 20 ml দিয়ে আমরা কিন্তু এটা স্প্রে করতে পারবো। আর গাছের যে শিকড় বৃদ্ধি করবে, ফুল ফল আনতে সাহায্য করবে, সেখানেও কিন্তু আমরা 1 লিটার জলে 20 ml দিয়ে গাছের গোড়ায় কিন্তু ঢেলে দেব। একবার বন্ধুরা ব্যবহার করে দেখুন, ভীষণ ভালো, ভীষণ উপকার পেয়েছি, তাই আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে এলাম বন্ধুরা। আপনারা অবশ্যই এটাকে করুন, দেখবেন ভীষণ ভালো কাজ দিচ্ছে। আর এই পরিমাপটা আপনারা মনে রাখবেন, আমি যেটা বারবার বলছি আপনারা হিসেব করে তাহলে করে নেবেন। 1 লিটার জলেতে আমাকে 20 ml দিয়ে স্প্রে করতে হবে, গাছের গোড়াতেও দিতে হবে। 20 ml দিয়ে আমরা কিন্তু এটা ব্যবহার করব। আর 1 লিটার জলে আমার অ্যালোভেরা লাগছে হচ্ছে 300 গ্রাম, গুড় লাগছে 100 গ্রাম দিয়ে আমরা এটাকে এবার আপনাদের যতটা লাগবে আপনারা সেই মতো সেই পরিমাপটা আপনারা করে নেবেন। করে নিয়ে এটা দেবেন, দিয়ে আপনারা তৈরি করে নিন। আর আমি বলবো অবশ্যই করেন, ভীষণ উপকার পেয়েছি, ভীষণ ভালো কাজ দিয়েছে বন্ধুরা। আপনারা এইভাবে করুন। সহজ সহজ যে ভিডিওগুলো আমি নিয়ে আসছি যাতে আমাদের ছাদ বাগানে খরচাটা কম হয়, তা এটাই আমার উদ্দেশ্য। এবং উদ্দেশ্য হচ্ছে যে আমি যে জিনিসগুলো উপকার পাচ্ছি সেই জিনিসগুলো যেন আপনারাও উপকার পান, সেটাই আমার বলা, তাই বলছি বন্ধুরা, আপনারা একবার ব্যবহার করুন, ভীষণ ভালো, ভীষণ ভালো কাজ দিয়েছে, তাই আমি নিয়ে এসেছি। এবং এটা অর্গানিক, এটার মধ্যে তো কোনো খারাপ কিছু নেই। আপনারা পরিমাপটা আপনারা মনে রাখবেন, তাহলেই দেখবেন খুব ভালোভাবে জিনিসটা আপনারা এইভাবে করবেন। আর আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন অবশ্যই বন্ধুরা। নমস্কার, সবাই কিন্তু খুব ভালো থাকবেন।